মালদা ইংরেজ বাজার শহরের পর এবার পুরাতন মালদা শহরের মঙ্গলবাড়ী সদরঘাট কোর্ট স্টেশন এলাকায় জবরদখলকারীদের উচ্ছেদে নামল পুরাতন মালদা পৌরসভা। মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে সারা রাজ্যে ফুটপাত মুক্ত করা হচ্ছে, তারই অঙ্গ হিসেবে সোমবার পুরাতন মালদার মঙ্গলবাড়ি চৌরঙ্গি মোড়, সদরঘাট কোর্ট ও স্টেশনের বিভিন্ন এলাকায় অভিযান চালানো হয়। ফুটপাত দখলকারীদের হুঁশিয়ারি দেওয়া হয় যাতে ফুটপাত দখল না করে ব্যবসা করে। পাশাপাশি যেসব ফুটপাত দখলকারীরা পিডব্লিউডি জায়গায় শেড বাড়িয়ে দেওয়া রয়েছে, শেডগুলো মুভিং আর্থ মেশিনের দ্বারা ভেঙে ফেলা হয়। কারণ বেশ কয়েকদিন আগেই পৌরসভা কর্তৃপক্ষ মাইকিং এর মাধ্যমে নির্দেশ দিয়েছিল এই শেড তুলে দেওয়ার জন্য।
পুরাতন মালদা পৌরসভার উদ্যোগে মাননীয় চেয়ারম্যান কার্তিক ঘোষ মহাশয় আমাদের একটা উচ্ছেদ অভিযান করছে, যেটা ফুটপাত উচ্ছেদ। ফুটপাত উচ্ছেদ আমাদের যে করছেন ভালোই করেছেন, যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায় এবং অন্যান্য জায়গায় যেভাবে পূর্ণ উচ্ছেদ করেছে তার পরিপ্রেক্ষিতে আমাদের সহানুভূতি দেখিয়েছে এবং আমাদের শুধু বারান্দাটা ভেঙেছে এবং দোকানগুলো ঠিক আছে। তা আমরা চাই এটাতে কী হচ্ছে বলতো, আমাদের একটা মানে এই যে আবর্জনা মুক্ত হতে আমাদের দুর্ঘটনা থেকে আমরা মুক্তি পাবো, লোকজনের চলাচলটা সুবিধা হবে। হ্যাঁ, আর পরবর্তীতে যে রবিবারকে বিশেষ করে একটা গাড়ি ঘোড়া চলতে পারে না, সেদিক থেকে আমরা দখল হয়ে যায় যে ওই একটা এর আগে তো ধরুন ফুটপাত করেছিল, ফুটপাতের পরে আবার কিছুটা দোকান বেরিয়ে দিয়েছিল, তাই সেগুলো ঠিক হয়েছে, এমনি আমাদের ভাঙেনি, হয়েছে আবর্জনা মুক্ত হয়েছে, আমরা এতে দুর্ঘটনা থেকে মুক্ত পাবো, ব্যবসা।
ব্যবসায় কোনো ক্ষতি হবে কি?
মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন, আপনারা সকলেই জানেন যে হকাররা যারা আছে, হকার ভাইরা যারা রয়েছে, তারা দেখছে যে নিজের নির্দিষ্ট জায়গায় দোকান রয়েছে, দোকানের পরে আবার সামনে দোকান করেছে, ফুটপাত দখল করে নিয়েছে, ফুটপাতটাকে অকুপাই করে দিয়েছে এবং আমাদের যে ব্ল্যাক টপ রোড, সেই ব্ল্যাক টপ রোডও কিন্তু দখল করে নিয়েছে আমরা দেখেছি। তো আমরা আজকে পৌরসভার পক্ষ থেকে অভিযান চালিয়েছিলাম। সেই অভিযান চালিয়ে বিভিন্ন কয়েকদিন আগে আমরা ইন্টিমেশন দিয়েছি যে মাইকিং করে প্রচার করে দিয়েছি যে আপনাদের যারা হকার ভাইরা রয়েছেন, যারা অকুপাই করে রয়েছেন, নিজেরা সরিয়ে নেবেন, না সরালে আমরা সেটা পদক্ষেপ নেব। আজকে সেই অনুযায়ী আমরা প্রশাসনকে নিয়ে, আমাদের পৌরসভার আধিকারিকদেরকে নিয়ে আমরা সদরঘাট মোড়ে আমরা এখানটায় যে দোকানগুলো রয়েছে, যেগুলো ফুটপাত দখল করেছিল, অকুপাই করে রেখেছিল এবং ব্ল্যাক টপ রোড দখল করে নিয়েছিল, সেখানে সে দখলমুক্ত আমরা করলাম। আমরা চাইছি যে আমাদের যে পৌরসভার যারা সাধারণ মানুষ, সাধারণ মানুষ ফুটপাত যেন ব্যবহার করতে পারে, ফুটপাত দিয়ে সঠিকভাবে চলাফেরা করতে পারে, এক যানজট যেন না হয়, অ্যাক্সিডেন্ট যেন না হয়, মানুষ সুন্দরভাবে চলাফেরা করতে পারে, হকার ভাইরাও বাঁচুক, হকার ভাইরা তাদের নির্দিষ্ট জায়গাতে ওরা সেখানটা ব্যবসাটা করুক। আমরা বলছি না যে ব্যবসা উঠে যাক, আমরা চাইছি যে তারা নির্দিষ্ট।